শিল্পী আমি তোমাদেরই গান।
উপমহাদেশের একজন কিংবদন্তি গায়িকা রুনা লায়লা। বাংলাদেশে তিনি চলচ্চিত্র, পপ ও আধুনিক সঙ্গীতের জন্য বিখ্যাত। দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে গজল গায়িকা হিসেবেও তার সুনাম রয়েছে। বাংলাদেশ স্বাধীনের আগে থেকেই তিনি চলচ্চিত্রের গায়িকা হিসেবে কাজ করেন। এছাড়া ভারতীয় এবং পাকিস্তানি চলচ্চিত্রের অনেক গানে তিনি কণ্ঠ দিয়েছেন। রুনা লায়লা বাংলা, উর্দু, পাঞ্জাবি, হিন্দি, সিন্ধি, গুজরাটি, বেলুচি, পশতু, ফার্সি, আরবি, মালয়, নেপালি, জাপানি, স্প্যানীয়, ফরাসি, ইতালীয় ও ইংরেজি ভাষা সহ মোট 18টি ভাষায় 10,000-এর বেশি গান করেছেন। তার দমাদম মাস্ত কালান্দার গানটি পাকিস্তানের অত্যন্ত জনপ্রিয়। রুনা লায়লা উর্দু ভাষায় হাম দোনো চলচ্চিত্রে উনকি নজরোঁ সে মোহাব্বত কা জো পেগাম মিলা গান দিয়ে সঙ্গীতাঙ্গনে আলোচনায় আসেন। 1960-এর দশকে তিনি নিয়মিত পাকিস্তান টেলিভিশনে পরিবেশনা করতে থাকেন। 1972 থেকে 1974 সালে তিনি জিয়া মহিউদ্দিন শোতে গান পরিবেশন করতেন এবং 1970-এর দশকের মাঝামাঝি সময় থেকে চলচ্চিত্রের গানে কণ্ঠ দেওয়া শুরু করেন।
প্রতিদিন স্বপ্নে দেখি আমি নিশিদিন প্রতিদিন স্বপ্নে দেখি।
সঙ্গীতে বিশেষ অবদানের জন্য স্বাধীনতা পুরস্কার লাভ করেন রুনা লায়লা। পেয়েছেন রেকর্ড 7 বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার। এছাড়া ভারত থেকে লাভ করেছেন সাইগল পুরস্কার, সঙ্গীত মহাসম্মান পুরস্কার, তুমি অনন্য সম্মাননা এবং দাদাসাহেব ফালকে সম্মাননা। অন্যদিকে পাকিস্তান থেকে পেয়েছেন নিগার পুরস্কার, ক্রিটিক্স পুরস্কার, দুইবার গ্র্যাজুয়েট পুরস্কার এবং জাতীয় সঙ্গীত পরিষদ স্বর্ণপদক। 70-এর দশক থেকে এখন পর্যন্ত কয়েকশো চলচ্চিত্রে গান গেয়েছেন এই সঙ্গীতশিল্পী। দেশ বিদেশে করেছেন অসংখ্য লাইভ কনসার্ট। পেয়েছেন নামি দামি বহু পুরস্কার। বাংলাদেশের সঙ্গীত জগতে তার নামটি স্বর্ণের অক্ষরে লেখা থাকবে চিরকাল। জীবন্ত এই কিংবদন্তি গায়িকার জন্মদিন আজ। 1952 সালে 17 নভেম্বর সিলেটে জন্মগ্রহণ করেন রুনা লায়লা। জীবনের 72টি বছর পেরিয়ে 73 বছরে পা দিলেন তিনি। কিংবদন্তি এই গায়িকার জন্মদিনে chattogram somoy-এর পক্ষ থেকে জানাই শুভেচ্ছা।
বাংলাদেশের স্বাধীনতা লক্ষ প্রাণের দান।
News desk, chattogram somoy।